আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আজকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়ে হাজির হলাম এবং ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে এখন কিন্তু আমাদের নিয়মিত ভিডিও পাবেন। যারা ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আজকে যে পরিমাণ গাড়ি আমাদের কাছে আছে যদি দেখানোর চেষ্টা করি, একটু ঘুরিয়ে দেখাও, একটু এই পাশ থেকে ঘুরিয়ে দেখাও। মানে ভরপুর কালেকশনের গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে, ভরপুর কালেকশনের গাড়ি। দেখেন কি পরিমাণ আরটিআর গাড়ি আছে, আরটিআর গাড়ি প্রায় 20টার কাছাকাছি। এদিকে যদি পালসার গাড়ি দেখাই, আমাদের কাছে পালসার বাইক আছে এখনো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়টা, আর ওই ঘরে একটা, মানে 10টা এখনো পালসার গাড়ি আছে। 25টা পালসার কিছুদিন আগেও আমাদের কাছে ছিল। আর শুরুতে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামুন গেট, বটতলা, আরিফ মোটরস। অনেকেই আছে এই ঠিকানাটা ভুল করে ফেলে চলে যায় সেই কালিহাতি। কালিহাতি কিন্তু না, আমাদের ঠিকানা কিন্তু এলেঙ্গাতে। আমি যদি একটু এদিক থেকে একটু গাড়িগুলো দেখাই, একটু একটু প্রথমে একেবারে প্রাইস সহ আজকে ভিডিও হবে, অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দেব। ধৈর্য সহকারে ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে? লাইটটা জ্বালাই দিচ্ছি, লাইট এটা বন্ধ কে? যাই হোক, আমি শুরুতে এই যে এই বাইকটা দিয়ে শুরু করি। 4B double ডিস্কের একটা রেসিং, যে এই যে নিউ এডিশনের যে গাড়িটা, মানে কালোর মধ্যে লাল কালার, এটা ডাবল ডিস্ক গাড়ি, সুপার কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটার প্রাইস আমরা দিয়েছিলাম অনলি মাত্র 1,58,000 টাকা। আজকের স্পেশাল ভিডিওর জন্য 1,55,000 টাকা আমরা আজকের প্রাইস রাখলাম। এরপরে যদি আপনারা আসেন আপনাদের জন্য থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। এরপরে 24-এর যে র্যাঙ্কন স্টিকার, 24-এর র্যাঙ্কন স্টিকার, এই যে স্টিকারটা একটু লক্ষ্য, র্যাঙ্কন স্টিকার 24-এর, এই গাড়িটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে নিউ। আর যদি বাংলাদেশের কোনো বাইকের কোনো ডাক্তার বা কোনো ইঞ্জিনিয়ার যদি মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে আমরা 2 লক্ষ টাকা পুরস্কার দিব। অনলি 6000 কিলোমিটার চলার গাড়ি, দাম রাখছি 1,85,000 টাকা। আসলে আপনাদের জন্য থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। এবং আরও একটি গাড়ি, যদি সুজুকি মনোটন আরও একটি বাইক দেখাই, এটাও একবারে সুপার কন্ডিশন, 24-এর ভার্সনের গাড়ি, অনলি 1,80,000 টাকা দাম রাখছি। সেম একই গাড়ি আরও একটা গাড়ি, সেম একই গাড়ি 23-24-এর ভার্সনের আরও একটা গাড়ি, দাম রাখছি মাত্র 1,70,000 টাকা। সুজুকি জিক্সার SF গাড়ি মাত্র 1,55,000 টাকা, যা কিনা ইতিহাসে কেউ এই রেটে কিন্তু পাবেন না। ডাবল ডিস্কের SF গাড়ি অনলি 1,55,000 টাকা। আরিফ মোটরসের পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু বাইকগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া যদি আমি আপনাদেরকে একটু আরটিআর ডাবল ডিস্ক এবিএস থেকে যদি দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু আরটিআর ডাবল ডিস্ক এবিএস বাইক আমাদের কাছে এই মুহূর্তে আছে। চাইলে এই বাইকটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ডাবল ডিস্ক এবিএস, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড এবং 24-25-এর ভার্সনের যে বাইকটা, সেই বাইকটা, এটাও একবারে 100% লিখিত গ্যারান্টি থাকবে। যদি মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। ডাবল ডিস্ক এবিএস একটা মুরব্বী মানুষের গাড়ি, বাইকটির প্রাইস রাখছি 1,68,000 টাকা। নাম্বার সহ কাগজপাতি সহ একদম সুপার কন্ডিশনের একটা গাড়ি। সেম একই গাড়ি আরও একটি ব্ল্যাক কালার, মানে জনপ্রিয় একটা কালার, ব্ল্যাক কালার একটা একই একটা গাড়ি। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থানে, এটা কিন্তু নাম্বার করা, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড, 23 থেকে প্রায় 25 সাল শেষ পর্যন্ত কাগজপাতি আপডেট, 23-24-এর মডেল, ডাবল ডিস্ক এবিএস ভার্সনের এই বাইকটা। এই বাইকটার প্রাইস রাখছি মাত্র 1,58,000 টাকা। সেম একই গাড়ি আরও একটা গাড়ি, মানে এই গাড়িটা দেখলে যদি আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই ভিডিও দেখে যদি আসেন, যদি বিশেষ করে এই বাইকটা দেখে আমাদের কথা যদি বিশ্বাস করে আসেন, যদি আমার কথার মাঝে যদি কোনো প্রকার কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, একেবারে খরচ সহ আমি মানে জরিমানাও দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এই বাইকটা এক কথায় নতুন কন্ডিশন, 23-24-এর ভার্সনের একটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশনের একটা গাড়ি। এই বাইকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন 1,40,000 টাকা পড়বে। সেম একই গাড়ি আমাদের পাশে কিন্তু আরও একটা গাড়ি আছে, দাম রাখছি মাত্র 1,28,000 টাকা। সেম একই গাড়ি, আপনারা চাইলে কিন্তু কম্পেয়ার করে মিলে আপনাদের বাজেটের অনুযায়ী যেটা মনে চায় সেটাই নিতে পারেন। সেম একই গাড়ি, এই যে আরও একটা গাড়ি 1,28,000 টাকা, 1,28,000 টাকা। আসলে আরও কম থাকবে, 1,26,000 করে থাকবে, 1,26,000, 1,30,000। সুজুকি মনোটন 23-এর গাড়ি দাম রাখছি 1,60,000 টাকা। আসেন, আপনাদের জন্য থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। এবং এখানে ঢাকা আছে, এটা দেওয়া যাবে না। এবং আরও একটি অ্যাপাচি আরটিআর, চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনের একটা অ্যাপাচি আরটিআর, দাম 1,15,000 টাকা, 1,15,000 টাকা, 1,15,000 টাকা। মানে এটা নাম্বার করা, এই দুইটা ওয়ান টেস্ট, তবে গাড়িগুলা একেবারে সুপার কন্ডিশন অবস্থা আছে। 1,15,000, 1,15,000, 1,15,000 টাকা, মানে একেবারে চিপ রেটে মূলত দিয়ে দিলাম। সরি, এটা নাম্বার করা সম্ভবত না, এটা নাম্বার করা, এটা 1,25,000 টাকা, এইটা 1,15,000 টাকা, 1,15,000, 1,15,000, 1,25,000, 1,15,000 টাকা। তো আরও কিন্তু আরটিআর গাড়ি আমাদের কাছে এদিকে আছে। এটা কি সিঙ্গেল ডিস্ক, এটাও একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই বাইকটির প্রাইস রাখছি আমরা অনলি মাত্র 1,30,000 টাকা। আরও একটা এটাও একটা সুপার কন্ডিশনের একটা গাড়ি, এটার দাম রাখছিও 1,30,000 টাকা। আসলে এরপরেও সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এরপরে যদি আমি আপনাদেরকে একটা বাইক দেখাই, লাল পরি, একবারে নতুন কন্ডিশন একটা গাড়ি, মানে কথায় সুপার কন্ডিশনের একটা গাড়ি। এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন পর্যন্ত ফাইল জমা হয় নাই। এই বাইকটা যদি আপনারা নেন অনলি 1,35,000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? এগুলোতে দাম বলে দিচ্ছি। এবং টিভিএস মেট্রো 10 বছরের কাগজ করা, মাত্র 1,64,000, সরি খালি 64,000 টাকা। আরে 1 লাখ কইতে কইতে খালি 1 লাখ হয়ে পড়ছে। অনলি শুধু 64,000 টাকায় 10 বছরের কাগজ করা। এবং এই যে একটা গাড়ি, এটার দাম রাখছি 1,25,000 টাকা, 1,15,000 টাকা, 1,15,000 টাকা। আপনারা যদি আসেন, বাইকগুলা দেখে যদি পছন্দ না হয় এবং বাইকের কোয়ালিটি দেখে যদি পছন্দ না হয়, আপনি যেখান থেকে আসবেন যত টাকা খরচ করে আসবেন ইনশাল্লাহ টাকা ব্যাক পাবেন। আর 1,05,000 টাকা 25-এর যে একদম LED TVS metro plus disc ব্রেকের যে এলইডি লাইটটা, সেটা 1,05,000 টাকা। অনলি 70,000 টাকায় গরিবের R15 যারা নেবেন, আসলে আরিফ মোটরসের পক্ষ থেকে থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। এবং সেম একই গাড়ি, এটা কি সিঙ্গেল ডিস্ক? এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও 1,15,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ডবল ডিস্কের যে একটা ছিল, যাই হোক আমাদের কাছে একটা ডবল ডিস্ক গাড়িও আছে, হয়তো মিস্টেক হয়ে গেছে, যেটা ডাবল ডিস্ক, এটা 1,20,000 টাকা। আপনাদের যদি ওই যে একটা ওই গাড়িটা এই যে আজকে মূলত ক্রয় করছি, কি আর বলবো, মানে এত ফ্রেশ কন্ডিশন গাড়ি, টাকা হইলেই আপনি সবসময়, আপনার টাকা আছে, আপনি সবসময় এই গাড়ি খুঁজে পাবেন না, মানে এইরকম কন্ডিশনের একটা গাড়ি। এটা শুধু ধুয়ে উঠানো হয়েছে, কোনো পলিশ করা হয় নাই, কোনো ক্রিম মারানো হয় নাই, মানে এক কথায় নতুন কন্ডিশন একটা বাইক। এটা একটা প্রায় মাস্টার মানুষের মতো একটা বাইক, মানে এক হাতে চালানো একটা গাড়ি এবং 100% এখনো অথেন্টিক অরিজিনাল অবস্থা আছে, দুইটা চাকা অরিজিনাল অবস্থা আছে। প্রাইজের কথা যদি বলি, বাইকটির প্রাইস মাত্র 1,05,000 টাকা। আসলে শুধু সম্মানই করা যাবে, এছাড়া বেশি কিছু না। এবং 1,05,000 টাকা অ্যাপাচি আরটিআর নাম্বার করা, কাগজ আপডেট সহকারে। আমার মনে হয় না আপনি এই রেটে আপনারা কোথাও পাবেন। কাগজ আপডেট সহ 1,05,000 টাকা। আসলে আপনাদের জন্য থাকছে আরিফ মোটরসের পক্ষ থেকে সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট। এবং পালসার গাড়ি যদি দেখানোর চেষ্টা করি, সিঙ্গেল ডিস্কের 2024-এর 10 মাসে কেনা গাড়ি, এটা কি সিঙ্গেল ডিস্ক? 24-এর 10 মাসে কেনা গাড়ি। যারা সিঙ্গেল ডিস্কের পালসার গাড়ি খুঁজতেছেন, দাম মাত্র 1,68,000 টাকা। আরিফ মোটরসের ভিডিও দিকে আসলে 1,65,000 টাকা। একেবারে নতুন কন্ডিশন এবং গাড়ির কাগজে, গাড়ির কন্ডিশনের সাথে সবকিছু মিলিয়ে নেবেন। এবং আরও একটি ডাবল ডিস্কের গাড়ি আছে, অনলি 1,50,000 টাকা আপনারা নিতে পারবেন।
সরি, এটা ডাবল ডিস্ক নিউ ভার্সনের 1,60,000 টাকা। তারপরে যদি ভিডিও দেখে আসেন 1,55,000 টাকা রাখতে পারবেন একবার ফিক্সড। এবং এইদিকে যদি আরও একটা ডাবল ডিস্ক নাম্বার করা, ডাবল ডিস্ক নাম্বার করা 20-21-এর মডেলের একটা গাড়ি, এক কথায় সুপার কন্ডিশন একটা গাড়ি। এই বাইকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন দাম পড়বে 1,35,000 টাকা, ফিক্সড প্রাইস অনলি মাত্র 1,35,000 টাকা। 2027 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, 25 থেকে 27 পর্যন্ত আপডেট করা গাড়ি। এবং আরও একটি সিঙ্গেল ডিস্কের গাড়ি, আমার মনে হয় না আপনি এই দামে বাংলাদেশের কোথাও পাবেন, তবে পাওয়া যায়। অনেক সময় গাড়ির সাথে কম্পেয়ার করে অনেকে মিলে দেখে, আসলে একই জিনিস দেখতে একই রকম কিন্তু ভিতরে মাল কিন্তু ভিন্ন থাকে, এটা বুঝতে হবে। তো আমাদের কাছে একটু দাম হয়তো একটু বেশি মনে হবে, কিন্তু গাড়িটা আপনি ভালো পাবেন, এটা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। এই বাইকটির প্রাইস একবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, কারণ এটা আমাদের কেনা একটু বেশি, 1,25,000 টাকা একবারে ফিক্সড প্রাইস। এবং এইদিকে যদি আরও একটা বাইক দেখাই, 1,32,000 টাকা বর্তমান লেটেস্ট মডেলের Dhaka digital smart card Discover bike 1,32,000 টাকা নিতে পারবেন। এবং পালসার ডাবল ডিস্ক এবিএস বাইক, এটাও 23 সালের শেষের দিকে কেনা গাড়ি, সুপার কন্ডিশনের এই গাড়িটির প্রাইস রাখছি অনলি মাত্র 1,70,000 টাকা। আসলে আপনাদের জন্য থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। আরও একটি ডাবল ডিস্কের পালসার বাইক, ডাবল ডিস্কের পালসার বাইক, এবিএস ভার্সনের না, এটা শুধু ডাবল ডিস্কের গাড়ি। হ্যাঁ, এটা হলো এবিএস করা 1,70,000 টাকা। আর এটা হলো এবিএস ছাড়া ডাবল ডিস্ক 1,55,000 টাকা আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং 2024-এর শেষের দিকে বাইকটা কেনা, 24 সালের 6-7 মাসে কেনা গাড়ি, ডাবল ডিস্ক, এবং আমার পছন্দের একটি কালার কালো ব্লু কালার, মানে বিশেষ করে আমি নিজেও পছন্দ করি এই কালারটা। তো এই গাড়িটির প্রাইস রাখছি 1,75,000 টাকা। আরও একটি ডাবল ডিস্ক 2024 সাল থেকে 2026 সাল পর্যন্ত পেপারস ওকে, এবং গাড়িটা স্টার্ট দিলে আপনার একবার অন্তরটা জুড়িয়ে যাবে, মানে এরকম সাউন্ড কন্ডিশন। এটার দাম রাখছি 1,78,000 টাকা। আসলে আপনাদের জন্য থাকছে আরিফ মোটরসের পক্ষ থেকে এত বড় ডিসকাউন্ট। এবং এই যে একটা গাড়ি যদি দেখাই, এই গাড়িটি আজকে মূলত ক্রয় করে নিয়ে আসলাম, 24-এর 12 মাসে কেনা গাড়ি, 11-12 মাসে কেনা গাড়ি, একবারে নতুন কন্ডিশন গাড়ি। যারা নতুন গাড়ি কেনার জন্য এই মুহূর্তে নিয়ত করছেন যে আমরা নতুন একটা গাড়ি কিনবো, পালসার ডাবল ডিস্ক এবিএস, চলে আসুন আরিফ মোটরসে। বাইকটির প্রাইস 1,85,000 টাকা। আসলে আরিফ মোটরসের পক্ষ থেকে বিশাল বড় ডিসকাউন্ট থাকবে। এবং অনলি 1,65,000 টাকা ডাবল ডিস্কের এফজেড ভার্সন 2 1,65,000 টাকা, যা কিনা এই রেটে আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ গ্যারান্টি। এরপরেও কি নাম্বার করা, ওয়ান টেস্ট না কিন্তু, ব্ল্যাক কালার গাড়ি, একবারে সুপার কন্ডিশনের গাড়ি, সেম একই গাড়ি 1,85,000 টাকা, বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় 23-এর গাড়ি। আর সুজুকি জিক্সার নেকেড ভার্সনের এফআই এবিএস যে বাইকটা, এই বাইকটা চাইলে আপনারা কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। এফআই এবিএস এক কথায় একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, স্টার্ট দিলেই অন্তরটা জুড়িয়ে যাবে। প্রাইস রাখছি বাইকটা অন টেস্ট অবস্থায় একবারে ফিক্সড প্রাইস 2,25,000 টাকা। এবং এদিকে যদি R15-এর কথা বলি, এটা ইন্ডিয়ান ভার্সন আর এটা ইন্দো ভার্সনের একটা গাড়ি, ঠিক আছে? একবারে সুপার কন্ডিশনের একটা গাড়ি। যারা নতুন কন্ডিশনের মানে মোটামুটি ভালো কন্ডিশনের মধ্যে একটু কম বাজেট, একটু কম ভালো মানের বাইক খুঁজতেছেন, ইন্দো ভার্সনের এই বাইকটা নিতে পারেন। এক কথায় ফার্স্ট মালিকের গাড়ি, আপনার নাম ট্রান্সফার করে নিতে পারবেন। 3,30,000 টাকা প্রাইস, 3 লক্ষ 30, এবং কাগজপাতি থাকবে আপডেট করা। এবং এইদিকে যদি গাড়ি দেখায় আপনাদেরকে, ইন্ডিয়ান ভার্সনের এই গাড়িটা একবারে সুপার কন্ডিশন, এক হাতে চালানো একটা গাড়ি, R15, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 21 সাল থেকে 2023 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট ছিল। আপনাদের কিন্তু রেনু করে নিতে হবে, এটা রেনু করে নিতে হবে এবং ফার্স্ট পার্টি, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর বাইকটির প্রাইস রাখছি 3,60,000 টাকা। আপনারা আসবেন, আরিফ মোটরসের পক্ষ থেকে থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট। আর আমাদের এই ভিডিওটা যারা ফেসবুক পেজ দেখতেছেন এবং ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে আবারও জানাচ্ছি, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে প্রায় ফেসবুক পেজে 4,10,000 ফলোয়ার। আমার এই যে ভালোবাসার মানুষরা আমাদের পেজে যুক্ত আছেন, সবাইকে বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। আর আমার ভালোবাসার মানুষরা আসলে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমাদের এখানে আসলে সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য থাকবে সর্বোচ্চ ছাড়ে আমরা বাইক দেওয়ার চেষ্টা করি। প্রবাসী ভাইরা 1 মাস, 2 মাস, 3 মাস, অনেকে 4 মাস পর্যন্ত বাইক চালায়, 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি আবার আমাদেরকে ব্যাক দিতে পারবেন। ধরেন এই বাইকটার দাম 1,35,000, আপনি 1,35,000 দিয়ে ক্রয় করলে পরবর্তীতে আপনি 2-3 মাস চালানোর পরে দেখা যাচ্ছে যে আপনি 1,20,000 টাকা ব্যাক পাবেন এবং মেমোতে লিখিতভাবে পাবেন, ঠিক আছে? তো ভিডিওটা অনেক লং হয়ে গেল মনে হয়, কয়েক মিনিট মনে হয়ে গেছে, প্রায় 10 মিনিট উপরে হয়ে গেছে, 14 মিনিট, 14-15 মিনিট হয়ে গেছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও স্পেশাল কিছু নিয়ে আসার চেষ্টা করব। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই অবশ্যই আরিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।